আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping TV চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ব্যাগের একটি স্টলে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ব্যাগ, আর আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখানোর জন্য। তো আমাদের সাথে আছেন ভাইয়া, ভাইয়া আমাদেরকে একটু দেখাবেন। তো ভাই, এই ব্যাগগুলো কত টাকা করে?
মোহাম্মদ আছে 400 করে, হাতে নিতে পারবে, আপনার সাইডে নিতে পারবে, লং
ওকে, তো ভিউয়ার্স এগুলো আপনারা সহজে হাতেও ক্যারি করতে পারবেন, আমি একটু দেখাচ্ছি, এবং এটা লং বেলও ইউজ করা যাবে, খুবই সুন্দর।
সাইড করে নিতে পারবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো হিউজ, আর এগুলোর ডিজাইনটা একটু দেখি ভাই, আমি একটা একটা করে একটু দেখাবো। আর আপনাদের যদি ব্যাগগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছবি তুলে নিয়ে আসবেন। ওকে, হ্যাঁ, এগুলো হচ্ছে 400 টাকা করে।
চেন আছে, আর বিভিন্ন রকমের ট্যাটু আছে, বিভিন্ন চশমা আছে,
ওকে, তো এগুলো কিন্তু বিভিন্ন রকমের ট্যাটু করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে,
কালার অনেকগুলো আছে। হ্যাঁ, উপরে থেকে পুরোটাই সেম, ভিতরে পকেট আছে, কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 400 টাকা করে। তো 400 টাকার আর যে ব্যাগগুলো আছে সেগুলো আমরা একটু দেখবো একটু ঝটপট।
400 টাকা।
ভাইয়া ছোটোর ভিতরে একটু দেখি আমি।
এগুলো দেখতে পারেন,
তো এগুলো হচ্ছে 400 টাকা করে।
ডাবল চেন, কালার আছে অনেক,
হ্যাঁ, তো আপনাদের যদি এই ব্যাগগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন।
দুই সাইডে পকেট আছে।
এটা কি লং বেল্ট আছে?
হ্যাঁ, লং বেল আছে, লং বেল আছে, আর ডাবল চেন,
ওকে, আর এগুলোর দাম হচ্ছে মাত্র 400 টাকা। তো ভাইয়া 400 টাকা আর কি ডিজাইন ব্যাগগুলো আছে আমি একটু,
ডাবল চেন, ভিতরে পকেট আছে। এটার আবার এক পকেট সামনে, ভিতরে পকেট আছে, বাইরে পকেট আছে, আবার এক চেন, কোয়ালিটি ভালো, লং হ্যান্ডেল আছে।
আচ্ছা খুলতে হবে না, জিপার খুলতে হবে না, আমি জাস্ট একটু, হ্যাঁ লং বেল্ট তো প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। তো আরো কালারগুলো একটু দেখবো।
এই আরেকটা ডিজাইন আছে,
ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
সামনে পকেট আছে,
ওকে,
ভিতরে পার্টিশন আছে,
তো ভিউয়ার্স এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্যাগের আয়োজন, তো আপনারা আসবেন এখান থেকে কেনাকাটা।
ভিতরে পার্টিশন আছে।
হ্যাঁ, ওকে, তো ওখানে ভাইয়া 400 টাকার আরো কিছু ডিজাইন দেবো,
হ্যাঁ, লং হ্যান্ডেল আছে, সব ব্যাগের লং হ্যান্ডেল আছে, যা দেখাই সবগুলো লং হ্যান্ডেল আছে।
তো আমি একটু দেখাচ্ছি।
কোয়ালিটি সুন্দর, অনেক লং করে সাইডে ঝুলে নিতে পারবে।
আচ্ছা, এই ব্যাগটা দেখি ভাই, এই ব্যাগটা, হ্যাঁ
ওইটারই কালার, এক একটা ব্যাগের 5টা 7টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক
আপনারা যখন ব্যাগ নিবেন তখন কালারের কথা বললে আমরা ছবি উঠে কালারটা দিয়ে দিতে পারবো।
তো বেশ, আপনারা যদি কেউ চান যে ঢাকার বাইরে এগুলো নেওয়ার জন্য, তাও কিন্তু অপশন আছে। তো আপনারা কিন্তু এখানে চলে আসবেন, এই সুন্দর সুন্দর ব্যাগগুলো মাত্র 400 টাকায় নিয়ে যাবেন।
এই যে
আরো ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর।
অনেক অনেক কালার আছে,
তো আপনারা স্ক্রিনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ব্যাগই কিন্তু মাত্র 400 টাকায়। তো আমি চেষ্টা করব আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখানোর জন্য।
লং আছে, লং আছে।
হ্যাঁ, লং বেল্ট আছে সাথে।
এগুলো আছে, এগুলোর মধ্যে কালার আছে, চাইলে শোল্ডার নিতে পারবেন, চাইলে সাইডে নিতে পারবেন, লং বেল আছে, হাতে নিতে পারবেন, চাইলে শোল্ডার নিতে পারবেন, চাইলে পিঠে নিতে পারবেন, চাইলে সাইডেও নিতে পারবেন, লং বেল আছে।
লং বেল্ট আছে, ওকে, মানে বেল্ট লং বেল্ট প্রত্যেকটার সাথে আছে। হ্যাঁ, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যাবে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা এই যে ব্যাগগুলো আছে এগুলো ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন এবং সাইডেও ইউজ করতে পারবেন। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 400 টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনে অ্যাড্রেসটা একটু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূচনা কসমেটিক্স, ফোন নাম্বার হচ্ছে 01611111153। তো এটা হচ্ছে 8, এটা হচ্ছে নূর ম্যানশন, নিচতলা গাউসিয়া মার্কেট সংলগ্ন। এটা হচ্ছে ঢাকা যে নিউ মার্কেটে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ওভারব্রিজের সাথে আসলেই কিন্তু আপনারা এই স্টলটি দেখতে পাবেন। তো এখানে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো মাত্র 400 টাকায় নিয়ে যাবেন। তো ভিউয়ার্স এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, অত্যন্ত অল্প দামে কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর যে ব্যাগগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।